গাজা এখন আর একটি ভূমি নয়, এক টুকরো ব্যথা। এখন আর একটি শহর নয়, প্রতিদিন রক্তে লেখা ইতিহাস, যেখানে সূর্য ওঠে ধোয়ার আড়ালে, সন্ধ্যা নামে শিশুর কান্নায়। ছোট্ট একটা ছেলে যে কখনো স্কুলের ঘণ্টা শুনেনি, শুনেছে শুধু বোমার বিস্ফোরণ, মানুষের আর্তনাদ, চিৎকার। একটি মেয়ে যে কখনো খেলার জন্য পুতুল চায়নি, চেয়েছে দুমুঠো ভাত আর মায়ের মুখে একটু ঘুম। আমরা যখন মোবাইল স্ক্রল করি, তারা তখন ধ্বংসস্তূপ থেকে ছোট্ট ভাইটির মৃতদেহ উদ্ধার করার চেষ্টা করে। আর আমরা যখন ডিনারে বসি, তারা তখন খোঁজে এক চুমুক পানি, শুধু পানি, পিপাসা নিবারণের জন্য। আর আমরা বলি, আল্লাহ রহম করুন। আরও বলি, আমার তো কিছু করার নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি অন্যায় দেখলে তা হাত দিয়ে থামাও, না পারলে মুখে বলো, তাও না পারলে অন্তরে ঘৃণা করো। আর এটাই ইমানের সবচেয়ে দুর্বল স্তর। প্রশ্ন হলো, আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? গাজার মানুষ আমাদের কিছু চায় না। তারা চায় না আমার ধন সম্পদ, তারা চায় না আমার টাকা পয়সা, তারা চায় শুধু একটু দোয়া আর উম্মাহ কখন জেগে উঠবে সেই প্রত্যাশায় বসে আছে তারা। আর একজন মা নিজের বুক দিয়ে সন্তানকে ডেকে রেখেছেন, জানেন বাঁচাতে পারবেন না, তবুও ডেকে রেখেছেন, কারণ এটা একজন মায়ের বুক। আর সেই শিশুটি তাও তো ছিল আমারই উম্মার। আমরা তো এক দেহ, এক প্রাণ। উম্মার এক অংশ ব্যথায় কাতর হলে সারাটা দেহ যেন অনুভব করে। তাহলে আজ আমরা কেন চুপ? আজ যদি আমরা চুপ থাকি, তাহলে কাল ইতিহাস বলবে তারা মরছিল আর তুমি ছিলে নীরব দর্শক। তাছাড়া কাল কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবেন? গাজার শিশুরা আজ আমাদের দিকে তাকিয়ে আছে। তারা জানে না আমরা কে, তবুও তারা আশা করে আমার উম্মাহ একদিন জেগে উঠবে। হাসুন সবাই, আজই সেই জাগরণের শুরু হোক। আর প্রতিজ্ঞা করি, ইসরায়েলি পণ্য বয়কট করি এবং যে যার অবস্থান থেকে প্রতিবাদ করি। জ্ঞানের যাত্রায় আবার দেখা হবে নতুন একটি আলোচনায়। আল্লাহ হাফেজ।